পৃথিবীর আকৃতি গোলাকার, উত্তর এবং দক্ষিণ ভাগ সামান্য চাপা। তাই প্রকৃত অর্থে পৃথিবীর কোনো শেষ রাস্তা হয় কি? এই নিয়ে হাজার গবেষণা করেছেন ভূবিজ্ঞানীরা এবং তারা উপসংহারে পৌঁছেছেন, হ্যাঁ, পৃথিবীর শেষ রাস্তা আছে, যার পরই শেষ হয়ে যায় এই দুনিয়া। পৃথিবীর শেষ মিশে গিয়েছে অসীমে। ভূবিজ্ঞানীরা দিলেন সেই রাস্তার হদিশ। সেখানে পৌঁছানো কি সম্ভব? উত্তরটা হলো হ্যাঁ, সম্ভব। পৃথিবীর শেষ রাস্তাটির নাম ইউরোপের e sixty nine highway. কিন্তু পৃথিবীর এই শেষ রাস্তায় ভুলেও একা যাবেন না, ঘটবে চরম বিপদ। E sixty nine highway অবস্থিত নরওয়েতে, উত্তর গোলার্ধে, অর্থাৎ নিরক্ষরেখার উপরের দিকে। এবার প্রশ্ন হলো, এই রাস্তাটিকে কেন বিশ্বের শেষ রাস্তা বলা হয়? কেনই বা সেখানে একা যাওয়া মানা? সেখানে গেলে কি হবে? সেখানে গেলে কি তলিয়ে যাওয়ার ভয় আছে? কোথাও শুরু হয়ে কোথায় শেষ হয়েছে এই রাস্তা? দুনিয়ার শেষ রাস্তা বহু রহস্য ঘেরা। উত্তর মেরুর গা ঘেঁষে চলে গিয়েছে বিশ্বের শেষ রাস্তা বা e sixty nine highway, যা উত্তর ইউরোপের nordkapp কে সংযুক্ত করেছে নরওয়ের সঙ্গে। রাস্তাটির দৈর্ঘ্য প্রায় চোদ্দো কিলোমিটার। এই রাস্তাটা যেখানে শেষ হয়েছে তারপর আর কিছু দেখা যায় না, রয়েছে শুধুই সমুদ্র, হিমবাহ এবং তুষার। পৃথিবীর শেষ রাস্তায় একা যাওয়া নিষিদ্ধ, শুধুমাত্র একটি দল সেখানে যাওয়ার অনুমতি মেলে। এই সেই রাস্তায় গাড়ি চালানো নিষিদ্ধ, কারণ এখানকার বিস্তীর্ণ এলাকা শুধু বরফে ঢাকা। কাজেই একা গেলে হারিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। পাশাপাশি এখানে শীতকালে ছয় মাস অন্ধকার, গ্রীষ্মকালে ছয় মাস সূর্য দেখা যায়। শীতকালে যেমন এখানে কোনো দিন নেই, তেমনই গ্রীষ্মকালে এখানে কোনো রাতও নেই। শীতকালে এখানকার তাপমাত্রা মাইনাস তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায় এবং গ্রীষ্মে তা পৌঁছায় শূন্য ডিগ্রিতে। E sixty nine highway তৈরির পরিকল্পনা হয় উনিশশো তিরিশ নাগাদ। উনিশশো চৌত্রিশ সালে হাইওয়ে তৈরির সিদ্ধান্ত চূড়ান্ত হয়। রাস্তার সম্প্রসারণ হয়েছে ধীরে ধীরে। রাস্তার বর্তমান দৈর্ঘ্য একশো উনতিরিশ কিলোমিটার সম্পূর্ণ হয়েছে উনিশশো বিরানব্বই সালে। এখন এই জায়গায় বেশ কয়েকটি হোটেল এবং রেস্তোরাঁ আছে।